আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। নবীজির বিরহ ব্যথায় এমন বড় যন্ত্রণা তো থাকলে বার যেতাম আপনার সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, তিনি দয়া করে মায়া করে আল্লাহর দরবারে বসার মতো তৌফিক দান করিলেন। সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
দরুদ পড়ছি, দরুদ পড়ছি সেই দয়ার নবী, মায়ার নবী, যাকে সৃষ্টি না করিলে আসমান জমিন জান্নাত জাহান্নাম, এমনকি আপনাকে আমাকেও আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীজির উপর সবাই দুরূদ শরীফ বলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেউ ছবি ভিডিও করবেন না, ছবি ভিডিও হারাম। নবীজি বলেছেন যে ছবি ভিডিও করবে সে জাহান্নামে চলে যাবে। আমার নবীজি কি কখনো ছবি ভিডিও করেছেন? কোন সাহাবী করেছেন? আমাদের দেশে উলিয়া উলিয়া করেছেন? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি করেছেন? শাহপরান রহমতুল্লাহ আলাইহি করেছেন? বাদশাহ ফুলকি করেছেন? এখন যা বলতেছেন সারা ছবি ভিডিও করছেন, তাই কি নতুন ইসলাম মানতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কথা কেন আপনারা শুনবেন না? আপনারা বলেন ওলিয়া আল্লাহ ঠিক, এখন তারা ছবি তারা ঠিক। আপনারা শুনছেন ছবি ভিডিও নিয়ে অনেক কথা চলতেছে, আসলে কি ছবি ভিডিও জায়েজ? আমার নবীজি বলেছেন, ওলিয়া উলিয়া বলেছেন ছবি ভিডিও হারাম, তারা কি জায়েজ বলছে? তারা কি মুসলমান? তারা বাতিল খেলবো, বাতিল খেলবো, বাতিল খেলবো। তারা নবীজির পক্ষে উলিয়ার পক্ষে থাকতে চান, তারা কখনো ছবি ভিডিও করবেন না, এটা হারাম, হারাম, হারাম। নবীজি বলছেন ছবি ভিডিও হারাম, আপনারা কেন বলছেন ছবি ভিডিও জায়েজ? এটা কোনো কথা হলো? তা জায়েজ বলবে সারা মুসলমান নয়, মুসলমান নয়, মুসলমান নয়, মুসলমান নয়। এখন তার মধ্যে তো আল্লাহ মানে না, এদের তারা ছবি ভিডিও করে, এটা তো হারাম, হারাম, হারাম। ছবি ভিডিও যে বাদ করতে যাচ্ছে তারা আমার কাছে বসেন।
ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজাদা হুজুর কিবলা, শাহজাদা হুজুর কিবলা।
আল্লাহ ওলির দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা।
ছবি ভিডিও হারাম, কে ছবি ভিডিও করছে সেই হলো জায়েজ করার অধিকার নাই। একদম ছবি ভিডিও হারাম, একদম কে ছবি ভিডিও করছে সেই হলো খারেজি, ওয়াহাবি, তাবলিগি, চরমোনাই, মুনিশি। তাদের কোরআন হাদিসে বলে পুঁতে থুবো। আমার নবীজি বলেছেন, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, যারা ছবি ভিডিও গান বাজনা ও প্রচলিত সাথে লেগে থাকবে করবে জাহান্নামী হবে। তাই কি জাহান্নামে যেতে চান? নবীর হাদিস শরীফ দিয়ে এসেছেন, বুখারী শরীফ 2225, মুসলিম শরীফ 2110, হাদিস শরীফ সহ 3000 উসমানতি দুই হাদিস শরীফ এসেছে। সকল প্রাণীর ছবি হারাম। আপনারা যদি জাহান্নামে বাঁচতে চান, সকল ছবি ভিডিও গান বাজনা থেকে বিরত থাকেন। সবাই নবীদের পক্ষে থাকবেন, সারা উলিয়ার পক্ষে থাকবেন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া ভয় করি না। আমরা অলির সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। নবীজিকে ভালোবাসতে হবে, নবীজিকে মানতে হবে, তাহলে নবীজির সাথে জান্নাতে থাকবে। নবীজির আশিকে কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই।
আল্লাহু আকবার।